এতদিনে সবাই জেনে গেছেন আর জি করের চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ার পিজিটি, তাকে কিভাবে নৃশংসভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাই আজকে আমরা ইসলামপুর হসপিটাল থেকে একটি র্যালি শুরু করে বাস স্ট্যান্ড অব্দি এসেছি প্রতিবাদ জানাতে। এই র্যালিতে সে শুধু ডাক্তার তাই নয়, ডাক্তার, সিস্টার, টেকনিশিয়ান, সাধারণ মানুষ আমরা সবাই এসেছি, কারণ এই ঘটনার প্রতিবাদ হওয়া চাই। নাহলে আজকে ওই মেয়ের জায়গায় আমরা যে কেউ থাকতে পারি। আমরা সবাই কর্মক্ষেত্রে চূড়ান্ত আতঙ্কে ভুগছি, নিরাপত্তাহীনতায় ভুগছি এবং যে বা যারা ওই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সঠিকভাবে আইডেন্টিফাই করে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক এবং সকল মেয়ের, সে যে সেক্টরেই থাকুক, সে IT সেক্টরে থাকুক, সে হেলথ সেক্টরে থাকুক, সকল মেয়ে যেন কর্মক্ষেত্রে সঠিকভাবে সুরক্ষিত থাকে, এই দাবি নিয়ে আমরা আজকে এই র্যালি করছি।
বলছি, এই যে ঘটনাপত্তা বলছিলেন নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই নিরাপত্তাহীনতা কি বলবেন? নিরাপত্তাহীনতা মানে কি করলে নিরাপত্তা কি চাই আপনি দাবি?
নিরাপত্তাহীনতা কি চায় নিরাপত্তা? ফার্স্ট হচ্ছে, প্রথমে অনেকে বলছিল যে লেডি ডাক্তাররা যেন নাইট ডিউটিতে না থাকে এরকম, কিন্তু ব্যাপারটা সেটা তো কোনো সলিউশন নয়। তাহলে আমরা এবার আস্তে আস্তে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবো, সেটা নয়। এমনভাবে যারা দোষী তাদেরকে ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটানোর আগে তাদের বুক কাঁপে, তারা ভয় পায় যেন এরকম আর করে বেরিয়ে নেওয়া যায়। সেকেন্ড হচ্ছে, যারা যেখানে আমরা কেউ শপিং মলে কাজ করে, কেউ হসপিটালে কাজ করে, কেউ কারোর বাড়িতে কাজ করে, কেউ নার্সিংহোমে কাজ করে, সব জায়গায় যেন সুরক্ষা ব্যবস্থা থাকে, রাস্তায় যেন পুলিশি টহল থাকে, সেটা হসপিটাল হোক সেখানে যেন ঠিকমতো পুলিশি ব্যবস্থা থাকে, যে কোনো লোক যেন যে কোনো সময় ঢুকতে বেরোতে না পারে। এটা যে ঘটনাটা ঘটেছে সার্বিকভাবে এটা আমাদের সমাজের লজ্জা। আমরা কোন সমাজে বসবাস করছি? এটা কি মধ্যযুগীয় সমাজ যে একটা মেয়ে সে বাড়ি থেকে নাইট ডিউটি দিতে বেরিয়েছে, সে ফিরলো একটা লাশ হয়ে? এই সমাজ আমরা চাই না। বৃহত্তরভাবে যেন আমরা সকলে সকলে মিলে সুরক্ষিতভাবে নিজের কাজ করতে পারি, নিজের ডিউটি দিতে পারি, সেই দাবি আজকে আমাদের সকলের তরফ থেকে। আমার নাম ডক্টর প্রথমা দে।